সন্দেশখালি আদিবাসী অধ্যুষিত এলাকায় দ্রুত পানীয় জলের নিরাসন। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের আদিবাসী অধ্যুষিত এলাকায় যুদ্ধকালীন পরিস্থিতিতে পানীয় জলের নিরাসন। বিশেষ করে নদীবেষ্টিত প্রত্যন্ত সুন্দরবন এলাকার সন্দেশখালী এলাকায় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো জনসাধারণের উন্নয়নমূলক প্রকল্পের একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং তা দ্রুত নিরাসনের জন্য ব্লক প্রশাসন ও জনপ্রতিনিধিরা সর্বদা সচেষ্ট। সন্দেশখালী 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার নিজেই এদিন সন্ধ্যাবেলা এলাকা পরিদর্শন করে কাজ খতিয়ে দেখলেন। পাশাপাশি আদিবাসী মানুষদের সহযোগিতায় সব সময় পাশে থাকার আশ্বাস দিলেন।
যেহেতু পোলপাড়া গ্রামে আমাদের ব্লক থেকে যে এটিএম একটা টিউবওয়েল দেবে বলছিল, সেই জায়গায় আমরা এসেছি। যেহেতু সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের 165 নম্বর বুথে আদিবাসী অধ্যুষিত এলাকায়, সেই জায়গায় আমরা সন্ধেবেলা যেহেতু কাজ হচ্ছে, কাজের সুবাদে আমরা এসেছি এবং এখানকার গ্রামবাসীরা সবাই আছে, আমাদের মিস্ত্রি আছে যারা কাজ করবে। খুব সুন্দর, যেহেতু আদিবাসী মানুষ এখানে জলের প্রচণ্ড প্রবলেম, সেই জায়গায় যেহেতু জল জীবন মিশন, যেহেতু এখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আদিবাসী অধ্যুষিত এলাকায় এই কাজ করার জন্যেই কিন্তু আমাদের বারবার বলছে, সেই জায়গায় যাতে আদিবাসী মানুষ এখানে যেহেতু জল পেয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে, তার জন্য আমরা যেহেতু আদিবাসী পোলপাড়া গ্রামে আমরা এসে আমরা সবাই আছি, এখানকার অনেক কর্মী আছে, তাপস আছে, প্রশান্ত আছে, স্বপন আছে এবং বতিষ্কাও আছে, আরও অনেকে আছে সবাই, এবং রামপদ আছে। বহুদিন এই গ্রামটা উনি দেখে এসছেন এবং এখনও দেখে যাচ্ছেন, যদিও বয়স হয়েছে ওনার, তবুও দেখে যাচ্ছেন। সেই জায়গা আমাদের যেহেতু নদীর ধার থেকে একটু ভিতরে, কারণ যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদী বান্ধব এবং নদী বাঁধ সংস্কারের জন্য এখানে প্রচুর টাকা অ্যালট করেছে এবং এইসব জায়গায় নদী বাঁধ হবে, সেই জন্য আমরা আরেকবার সান্ধ্যকালীন সবাইকে আমার পক্ষ থেকে উষ্ণ আন্তরিক প্রণাম, শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও রেকর্ডিং শেষ করছি। নমস্কার।